আমার নাম হচ্ছে মোহাম্মদ শহীদুল্লাহ। আমি ফেনী থেকে এসেছি। প্রথম যেদিন স্যারের সাথে কথা বলি, স্যার আমাকে বাবা বলে যে ডাকটা দিয়েছে, আসলে আমি ছোটবেলা থেকে বাবা হারাইছি যখন আমি ক্লাস 3-তে থাকতে। আসলে স্যারের বাবা ডাকটা আমার খুবই অন্তরে লেগেছিল যে বলার বাহিরে। আসলে মানুষের অনেক সময় দেখা যায় শিক্ষার বাইরেও যে একটা আন্তরিকতা, স্যার কখনো আমাকে দেখেনি, আমি স্যারকে কখনো দেখিনি। তারপরও উনি যেভাবে পরে আমাদের প্রতি আন্তরিকতা দেখা, এটা আসলে সবার ভিতর থাকে না। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এমন একটা সময় উপহার দেওয়ার জন্য। আর আমরা সবাই একটা প্রতিজ্ঞা করব যে প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য প্রত্যেকজন টার্গেট রাখবো দুইটা করে যেন স্টুডেন্ট দিতে পারি। যদি আমরা এখানে 100 জন স্টুডেন্ট থাকি, প্রত্যেকজনে যদি দুইটা করে দিই, তাহলে আমাদের 200 জন স্টুডেন্ট হবে। তাহলে আপনারা চিন্তা করেন 5 বছর পরে স্যার কতগুলো স্টুডেন্ট হয়। তো ইনশাল্লাহ আমরা সিটিজেন ইনস্টিটিউটকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।